Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো প্রতিদিনকার মতো আমি কিন্তু ইটিং শো বা কুকিং শো নিয়ে আসিনি, আজ একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। কী বলো তো? তো দেখো আমি মামার বাড়ি চলে এসেছি। মামার বাড়ি কটোরা পুজো মানে ধরম পুজো আছে। তো এখানে দেখো ধরম পুজো ঠাকুর মানে পুজো হচ্ছে আর হোম যজ্ঞ হচ্ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। তোমরা দেখতে থাকো আমার সাথে সাথে, আর স্কিপ করবে না, ছোট ভিডিও আছে, গোটা ভিডিওটা দেখো। আর এদিকে না ওই ধর্ম মানে ধরম পুজো উপলক্ষে একটা চোট দেবে নটা পাঁঠা বলি হয়, মানে এটা দেখার জন্য কত মানুষের ভিড় দেখছো তোমরা। মানে এটা কি বলো তো কল্পনার বাইরে, একটা চোট দিয়ে নটা বলি। তোমরা কে কে শুনেছো কমেন্ট করে জানাবে। একটা চোটে কিন্তু নটা বলি হবে, এক একটা নয়, মানে একটা চোট দেবে নটা বলি কিন্তু হয়ে যাবে। আর এখানে দেখো কত মানুষের ভিড়, শুধুমাত্র বলি দেখার জন্য কত ভিড়। দেখো গাছে পর্যন্ত মানুষ চেপে আছে। আর এদিকে দেখো আমার ছেলে ঘুগনি নিয়ে বসে গেছে, ও ঘুগনি নিয়ে বসে গেছে। আর এটা হচ্ছে আমার মামিমা, আমার মামিমাকে ও কি যেন একটা বলছে, তো তোমরা দেখো মামি আমার সাথে হাই করে দিল। হ্যাঁ, আমার মামি হাই বাই সবাইকে করে দিল, তোমরা দেখে নাও। আর আমার ছেলে মামির কাছে আবদার করছে। ওইদিকে আমার মামি হাই করলো। আর এটা আমার মাসি, এটা আমার দিদা, হাই বাই সবাই করে নিচ্ছে, একবার দেখে নাও তোমরা। আর এদিকে দেখো আমার মামি একটুখানি আমার ছেলেকে ঘুগনিটা খাই দিল, আর মামির কাছে কত বায়না করছে দেখো। মামিকে কিছু একটা বলছে, যেন বলছে পেঁয়াজ এনে দিতে, সেটাই মামি হয়তো আনতে গেলে। আর দেখো আমার ছোটো মাসি হাই বাই করে নিলাম, মাসি তো হেসেই আলা পড়ে গেছে, ছোটো মাসি হেসে আলা পড়ে। আর দেখো আমার মা, এদিকে মাকে একটু অনেক দিন বাদ দেখলাম তো, সেজন্য মাকে একটু জড়িয়ে ধরে হামি খেয়ে নিলাম। তো আর এ দেখো আমার দিদা, দিদা বলছে আমি তো একবার দেখেছি, আবার কতবার দেখাবি আমাকে, সেজন্য আবারও একবার দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো আর একটা মাসি, ও মাসিও হাই বাই করে নিল। তো দেখো আমিও ঘুগনি নিয়ে বসে পড়েছি। এই মিষ্টি অনেক মিষ্টি দিয়েছিল, খেয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঘুগনিটাই শেয়ার করে নিলাম। আর ঘুগনিটার টেস্ট কিন্তু সেই হয়েছিল, দারুণ হয়েছিল, পেঁয়াজ দিয়ে খেতে তো হেভি লাগছিল, ভালো লাগছিল খেতে। আর দেখো বন্ধুরা ঠাকুরতলায় গিয়েছিলাম বলে সিঁদুরের টিপটা কেমন হয়ে আছে। আর এখানে দেখো রান্না হয়েছিল শাক ভাজা, শুক্তো। শুক্তোটা কিন্তু একটু মানে আট আট হয়ে গেছে, একটু জল জল হতো, একটু ঝোল ঝোল হতো, কিন্তু এটা খুব মানে আট আট হয়ে গেছে। আর এদিকে হয়েছিল মুগের ডাল।
আর এদিকে হয়েছিল দেখো পটল চিংড়ি, কি সুন্দর কালারটা হয়েছে আর খেতে কি সুন্দর হয়েছিল। মানে রান্না করেছিল রাঁধুনি বামুনে রান্না করেছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর বাড়িতে অনেক কুটুমজন আত্মীয় স্বজন আসে তো সেই জন্য রাঁধুনি রাখা হয়। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, রান্নাগুলো হেভি টেস্ট হয়েছিল আর দারুণ রান্না করেছিল। আর এটা কিন্তু কুচো চিংড়ি মাছ দিয়ে পটলটা চিংড়ি করা হয়েছিল। আর এখানে দেখো রুই মাছের ঝাল, আ দেখে কি সুন্দর লাগছে তাই না? রুই মাছের ঝাল বানানো হয়েছিল, হেভি টেস্ট হয়েছিল খেতে। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, গোটা ভিডিওটা। আর এইদিকে দেখো আমের চাটনি করা হয়েছে, মানে এটা গুড় আম করা হয়েছে। আর দেখে কি লোভ লাগছে তাই না, একদম দারুণ লাগছে, হেভি হয়েছে, হেভি। আর এই গুড় আমটা কিন্তু আমার মা বানিয়েছিল, মা বলল আম রয়েছে আমি বানিয়ে দিচ্ছি, তোমরা সবাই খেতে পারবে। আর এদিকে দেখো সবাই খেতে বেশ বসে পড়েছে অলরেডি। এটা হচ্ছে দাদু, এখানে দেখো দাদু ভাই, আমার ছেলে, মাসির ছেলেরা, মানে ভাইরা সবাই প্রত্যেকে খেতে বসে পড়েছে। আর এখানে দেখো দাদু না গেঞ্জিটা ওপর দিকে তুলে দিয়েছিল। আর আমার ছেলে দেখো কেমন পরিষ্কার করে নিজের হাতে খায়। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার মাসির ছেলে ভাই। আর এদিকেও দেখো একটা ভাই আছে, ও খেতে বসে পড়েছে। তো দেখো সবাই এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। আমার ছেলে আবার মাছের মুড়োটা নিয়ে কেমন খাচ্ছে আর তোমাদেরকে দেখাচ্ছে, দেখছো? এদিকে দেখো আমার দু মাসি পরিবেশন করছিল, কিন্তু সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল। তো ছোটো মাসি ওইদিকে দেখছি। আর এদিকে দেখো সবার খাওয়া দাওয়া শেষ, আমরাও খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। দেখো আমরাও কিন্তু সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর একসাথে খেতে বসে কী যে আনন্দ আর কী যে ভালো লাগে, অল্প খেলেও পেট ভরে যায়। সবাই মিলে গল্প করতে করতে খাওয়া বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে দেখো আমার বড় মাসি কিন্তু পরিবেশন করছে, আমাদেরকে দিয়ে বড় মাসি ও বসে পড়বে। এখানে দেখো দিদা, ছোটো মাসি, বড় মাসি, মা সবাই আছে, কিন্তু একসাথে আমরা বসে পড়েছি খেতে। এই মাসিটা, যে মাসিটা পরিবেশন করছে এটা হচ্ছে বড় মাসি। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।